এটিএম এর ব্যাটারি চুরি করে পালাবার সময় শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশের কাছে ধরা পড়ে গেল এক ব্যক্তি। জানা গিয়েছে, ধৃত ব্যক্তি একজন কুখ্যাত দুষ্কৃতী, চুরি করাই তার পেশা। ধৃতের নাম সুবীর সরকার ওরফে বোচা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে সুভাষপল্লীর একটি ব্যাংকের এটিএম থেকে ব্যাটারি চুরি করছিল ওই দুষ্কৃতী। সেই সময় টহলরত শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ তা দেখতে পেয়ে তাকে হাতে নাতে ধরে ফেলে। তার কাছ থেকে উদ্ধার হয় এটিএম এর তিনটি ব্যাটারি। জানা গিয়েছে, ধৃত ব্যক্তি ভারতনগরের বাসিন্দা। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে শিলিগুড়ি থানায় নিয়ে আসা হয়। বুধবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়।